এই দুই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ আসেনি? আরো জোরে কোন, আসেনি? এই দুই ভালোবাসা ছাড়া দুনিয়ার জমিনে আর যত ভালোবাসা আছে সব ভালোবাসা হলো ফরমালিন যুক্ত, শুধুমাত্র এই দুই ভালোবাসা হলো ফরমালিন মুক্ত। এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যে আমারে ভালোবাসো, আমি যে তোমারে ভালোবাসি, এটার বহিঃপ্রকাশ কেমন জানো নি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। বলে যেই ব্যক্তি আমার দিকে পায়ে কদমে হাইটা হাইটা আসে, ইয়ামশি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে। আল্লাহ আসে মানে আল্লাহর রহমত আসে, আল্লাহর রহমত আসে। আল্লাহ আমাদের কাছে না দূরে? জোরে বলেন, কাছে না দূরে? কত কাছে, কত কাছে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কোরআনের মধ্যে বলে, বান্দা আমি আল্লাহ তোমার নিকটে কেমন নিকটে জানো নি? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ তোমার ঘাড়ের একেবারে একটা শাহরগ আছে, শাহরগ, ওই শাহরগের সাথে আরো নিকটে। তো এই বান্দা তুমি প্রশ্ন করবে আল্লাহ তোমারে দেখি না কেন? আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। বান্দা দুনিয়ার এই চর্মচক্ষু দিয়া আমি মালিকরে দেখা সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ, আমারে দেখবা, আমারে দেখার কাজ করো, আমার দেখার কাজ যদি করো তোমরা আমারে দেখবা। আমি তোমার দর্শন পাওয়ার জন্য অপেক্ষায় আছি। দুনিয়ার এই জীবনটাকে আমার কথা মতো চালাও, মৃত্যুর পরে আমি তোমার কথা মতো চলবো। দুনিয়ার এই জীবনটাকে আমি যেভাবে বলি সেভাবে চলো, মৃত্যুর পরে তুমি যেটা চাও আমি সেটা দিয়ে দিব। দুনিয়ায় তুমি আমারে দেখতে চাইলে হয়তো দেখবা না, দেখার কাজ করো, আমি আল্লাহ তোমার ময়দানে মাশরে দেখা দিব। হাসরের ময়দানে যখন জান্নাত দেওয়া হবে, মালিকের কিছু পাগল আছে, ওরা বলবে আল্লাহ জান্নাত দিয়া কি করবো, জাহান্নাম দিয়া কি করবো, আমি শুধু তোমারে চাই, তোমারে চাই। প্রেমিক প্রেমিকা প্রেম করে, প্রেমিকা কয় আমার বাবার কিছু নাই, সম্পদ নাই, তুমি আমারে কেমনে বিয়ে করবা? ও কিচ্ছু লাগবে না, আমি শুধু তোরে চাই। জান্নাতে আল্লাহর কিছু পাগল থাকবে, ওরা চিৎকার দিয়া বলবে জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, আরজু है मैं তুঝে দেখা করো, আরজু है मैं তুঝে দেখা করো। হুর গলমা জিতনি নেমত है তো সবসে বড়কর নেমতে দীদার তো, সবসে বড়কর নেমতে দীদার তো। আল্লাহর আশিক বলেন, বান্দারে যখন জান্নাত দিবে আল্লাহ বলবে, বান্দা বলবে আল্লাহ জান্নাত জাহান্নাম হুরু গলমান দিয়া কি করবো, একটু তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই। নামাজ পড়ছি তোমারে না দেখা, সেজদা দিছি তোমারে না দেখা, রোজা রাখছি তোমারে না দেখা, প্রেম করছি তোমারে না দেখা, রাত্রে উঠা তাহাজ্জুদ পড়ছি তোমারে না দেখা, নবীর কথা শুনছি তোমারে না দেখা, আজকে শুধু জান্নাত জাহান্নাম লাগবে না, একমাত্র তুমি আল্লাহরে দেখতে চাই। আল্লাহ আমাদের কেউ দেখার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আল্লাহরে দেখতে রাজি আছি না নাই? কারা কারা নাই হাত তোলেন।
বুঝেন নাই না? কারা কারা রাজি আছেন মালিককে দেখার জন্য হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ভালোবাসা আল্লাহকে দেখতে হইলে ভালোবাসার কাজ করা দরকার আছে না নাই? এক ডাক্তারের কাছে রোগী গেছে, বুঝেননি আমার কথা? রোগী যায় কয়, ডাক্তার সাহেব অনেকের ওষুধ দিয়েছেন, বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, যার ছেলে মেয়ে হয় না আপনার ওষুধ খেলে ভালো হয়, তো আমার একটু ঔষধ দেন। ডাক্তার এক সপ্তাহ ডোজ দিছে। কয় সপ্তাহ? কথা কন, কয় সপ্তাহ? ওষুধ নিছে, খাইছে, বলছে তিন মাসের মধ্যে ফলাফল পাবেন ইনশাল্লাহ, কনসেপ্ট হবে। তিন মাস পার হয়ে ছয় মাস পার হয়ে গেছে, বাচ্চার কোনো খোঁজ খবর নাই। জইয়ার যাইয়া ডাক্তারের চেম্বারে রাগান্বিত স্বরে, এই ডাক্তার সাহেব আপনি ওষুধ দিচ্ছেন, তিন মাসের জায়গায় ছয় মাস পার হয়েছে, এখনো কাম হয় না, কারণ কি? ডাক্তার পড়ে গেছে চিন্তায়, একই রোগ একই ওষুধ, যতজনকে দিছি ততজনের কাজ হয়েছে, এর হয় না কা, সমস্যা কোন জায়গায়? জিজ্ঞাসা করে আপনার বিয়ের বয়স চলতেছে কত বছর? কনা বিয়েই তো করিনি। কি করি নাই? ও বিয়েই করে নাই। আচ্ছা কোন তো বিয়ে না কইরা সন্তান হওয়ার ওষুধ যদি ছয় মাস নয় ছয় বছরও খায় কোনো লাভ হবে নি? হ্যাঁ, নওজোয়ান যুবক ভাইরা, বিয়ে ছাড়া যেমন সন্তান অসম্ভব, তেমন মালিকের গোলামি ছাড়া মালিকের দেখাও অসম্ভব। যেরকম ঠিক কিনা? এজন্য এই মালিকের সাথে ভালোবাসার সম্পর্ক করা দরকার আছে না নাই? আল্লাহু আকবার। দুনিয়ার ভালোবাসা আর মালিকের সাথে ভালোবাসার মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্য হলো দুনিয়ার ভালোবাসা নশ্বর, এটা একদিন শেষ হয়ে যাবে। মালিকের ভালোবাসা অবিনশ্বর। দুনিয়ার ভালোবাসা নশ্বর। বন্ধু বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, এরপরে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, অথবা স্বামী মারা গেছে স্ত্রী আছে, স্ত্রী মারা গেছে স্বামী আছে, সম্পর্কে এ দূরেই শেষ, সম্পর্ক ছিন্ন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোর আর আমার যে সম্পর্ক তৈরি হবে, তোর আর আমার যে ভালোবাসা তৈরি হবে, এটা দুনিয়ার থেকে ভালোবাসা তৈরি হবে। তুই আমার সেজদা দিবি, সুবহান রাব্বিয়াল আলা বলবি, সুবহান রাব্বিয়াল আজিম বলবি। এই যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে, এই ভালোবাসার কোনো মৃত্যু হবে না। এই ভালোবাসার প্রতিদান তোরে জান্নাত দিব। জান্নাত দেওয়ার পরে আজীবন ওখানে থাকবি। তোর যখন যেখানে ইচ্ছা আমার সাথে দেখা করতে মন চায় দেখা করব, তোরা আমি দেখব, তুই আমারে দেখবি, আজীবন জান্নাতের মধ্যে বসবাস করবো ইনশাআল্লাহ।
এগুলো আল্লাহর সম্পর্কের মধ্যে বান্দার সম্পদের মধ্যে পার্থক্য, আরো পার্থক্য আছে, আরো পার্থক্য আছে। দুনিয়ার ভালোবাসার মধ্যে ছেলে হোক মেয়ে হোক একজনে আগে প্রপোজ করে, বিয়ের মধ্যে ছেলে পক্ষে হোক মেয়ে পক্ষ হোক একজনে আগে প্রস্তাব দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, চার জিনিসের ব্যাপারে আমার সন্দেহ ছিল। চার জিনিস কি কি? আল্লাহর যে ভালোবাসে, বান্দা আগে ভালোবাসে না আল্লাহ আগে ভালোবাসে? এরকম চারটা জিনিসের মধ্যে আমার একটা সন্দেহ ছিল, কিন্তু যখন কোরআনে কারীম তেলাওয়াত শুরু করলাম তখন আমার সন্দেহ দূর হয়ে গেছে। এক নম্বর, এক নম্বর আমি দেখলাম বান্দা আগে ভালোবাসে না, আল্লাহ আগে বান্দাকে ভালোবাসে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, বান্দা আগে বা আল্লাহকে আল্লাহ আগে বান্দাকে ভালোবাসে, তারপরে বান্দা আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়। দুই নম্বর, প্রথমে আল্লাহ জিকির করে, হ্যাঁ দুই নম্বর প্রথমে আল্লাহ রাজি থাকে, তারপরে বান্দা আল্লাহর উপর রাজি হয়ে যায়। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ বলেন আমি ওদের উপর খুশি হয়ে গেছি, ওরাও আমার উপর খুশি হয়ে গেছে। আল্লামা কুরতুবী বলেন তিন নম্বর বিষয় হলো, এরপরে আমি মনে করছি বান্দা আল্লাহর জিকির করে, আল্লাহ বলেন না, আমি আগে তোদের জিকির করি, তোদেরকে আগে ডাক দিই, এরপরে তোরা আমার জিকির করো। ওমা ইয়াযকুরুনা ইল্লা আইয়াশা আল্লাহ, ওমা ইয়াযকুরুনা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ চাওয়ার পরে আগে আল্লাহ চায়, তারপরে বান্দা জিকির করে। চার নম্বর বলে বান্দা যে তওবা করে, এটা আল্লাহ আগে বান্দার দিকে মনোনিবেশ করে, তারপরে বান্দা তওবা করে। আল্লাহ বলেন সুম্মা তাবা আলাইহিম সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু। এরপরে এভাবে আল্লাহ যখন বান্দার দিকে মনোনিবেশ করে তখন বান্দা আল্লাহর কাছে তওবা করতে থাকে। এজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমরা আল্লাহকে আগে ভালোবাসি না আল্লাহ আমাদেরকে আগে ভালোবাসছেন? আরো জোরে বলেন, কে আমাদেরকে আগে ভালোবাসছেন? আল্লাহ আমাদেরকে আগে ভালোবাসছেন। এখন আল্লাহর সাথে বান্দার এই ভালোবাসার সম্পর্ক আমাদেরকে মজবুত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? দুনিয়ার জমিনে ভালোবাসার পার্টনার আছে, এই পার্টনারের চাইতে অন্য কোনো পার্টনার একত্রিত হওয়ার সুযোগ নাই। স্বামী স্ত্রী বিবাহ করার পরে স্বামী স্ত্রীকে বলে, একটু মনোযোগ দিয়া বলেন শেষ করব। স্বামী স্ত্রীকে বলে তোমার এই মন শরীর দেহ সব আমার, আমি ছাড়া এখানে আর কোনো ভাগ নাই। প্রেমিক প্রেমিকা প্রেম করে, তুমি শুধুই আমার, অন্য কারো এখানে হওয়ার কোনো সুযোগ নাই। রব্বে কারিম বলেন দুনিয়ার ভালোবাসার মধ্যে শর্ত দেয়, তুমি শুধু আমার, আমি শুধু তোমার। রব্বে কারিম বলেন আমার ভালোবাসার মধ্যে কোনো শর্ত নাই, বরং আমি যখন কাউকে ভালোবাসি তখন তার ভালোবাসা আম কইরা দেই। হাদিসের মধ্যে আছে আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসে, আল্লাহ ডাক দেয় জিবরাইল যা, আমি চর মহিউদ্দিন এলাকার আব্দুল কুদ্দুসকে আমি ভালোবাসি, যাও তুমিও তারে ভালোবাসো। ফেরেশতা জিবরাইল আব্দুল কুদ্দুসকে ভালোবাসা শুরু করে দেয়। আসমানে যায় ঘোষণা দেয়, ও আসমানের ফেরেশতারা শোনো, আল্লাহ আব্দুল কুদ্দুসকে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, সুতরাং তোমরাও তারে ভালোবাসো। এরপরে ফেরেশতারাও তারে ভালোবাসে। এই ফেরেশতারা রাস্তার অলিতে গলিতে মোড়ে মোড়ে হাটে বাজারে যায় এলান করতে থাকে, ও মহিউদ্দিন এলাকার মানুষেরা, ও বাংলাদেশের মানুষেরা, আব্দুল কুদ্দুসকে আল্লাহ ভালোবাসে, জিব্রাইল ভালোবাসে, আমরা ফেরেশতারাও ভালোবাসি, তোমরাও তারে ভালোবাসো। রব্বে কারীম বলেন, যে আমার ভালোবাসার ঢঙ্কা বাজায় জমিনে, আমি তার ভালোবাসার ঢঙ্কা বাজাই আসমানে। ওই আসমানে যখন ঢঙ্কা বাজায়া দেয়, ওটা সারা বিশ্বব্যাপী বিশ্বব্যাপী আওয়াজ হয়ে যায়। এবার মসজিদের ইমামটা এলাকার মুসল্লিদের সাথে কোনো সম্পর্ক নাই, লেকিন মুসল্লিরা তারে জান দিয়া ভালোবাসে এবং তৈয়ার হয়ে যায়, এই ইমাম যদি বাদ দেওয়া হয় তাহলে আমি আর মসজিদে বেতন দিব না। ইমাম তার আত্মীয় কেউ নাই, সম্পর্ক কেন হয়েছে? বা ইমাম আল্লাহর সাথে ভালোবাসার ডঙ্কা বাজাইছে, মুসল্লিদের কলবের মধ্যে আল্লাহ তার ভালোবাসা ঢুকাইয়া দিছে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই, এদেরকে অনেক মানুষ দেখে নাই, আমরাও দেখি নাই, আপনারাও অনেকে দেখেন নাই। তারপরে এই নামগুলা শুনলে ভালোবাসে, ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায়। কারণ কি? কারণ কি বলে ওরা আল্লাহর সাথে ভালোবাসা করছে, আল্লাহ ওদের ভালোবাসা আমাদের কলবের মধ্যে ঢুকাইয়া দিছে। যেরকম ঠিক কি না? আরো আছে, আরো আছে। দুনিয়ার ভালোবাসার মধ্যে একটা শর্ত দেয়। কি শর্ত? এই শরীর শুধু আমার, মন তোমার যেখানে যায় যাক, কিন্তু শরীরটা আমার কাছে থাকতে হবে, আমি ছাড়া কাউকে দেওয়া যাবে না। রব্বে কারিম বলে, বান্দা তোর মন তোর শরীর যেখানে ইচ্ছা সেখানে যাক, তোর মন শুধু আমার, মন শুধু আমার। তোর শরীর যেখানে ইচ্ছা সেখানে যাক, মন শুধু আমার, মনের মধ্যে শুধু আমার জায়গা দাও, তাহলে তোমার শরীর যেখানে যায় কোনো সমস্যা নাই। মনের মধ্যে যদি আমি চলে আসি, মনের মধ্যে যদি আমাকে জায়গা দিয়ে দাও, তুমি ব্যবসা করতে গেলে যখন ওজনে কম দিবা, আমি না তোমার মনে আছি, আমি বলবো আব্দুল করিম খবরদার, ওজনে কম দেওয়া যাবে না, কারণ আমি দেখি। তুমি যখন নৌকায় যাইবা, লঞ্চে যাবা, স্টিমারে যাইবা, তুমি যখন মাছ চুরি করবা, তেল চুরি করবা, তোমার কলবে যদি আমি থাকি, আমি তোমারে বলবো খবরদার এটা করা যাবে না, আমি না দেখি, আমি না দেখি। এরপরে বান্দা দুনিয়ার জমিনে রাত্রে দিনে অনেক চুরি হয়, ডাকাতি হয়, সন্ত্রাসী হয়, চান্দাবাজি হয়, জোরে কোন হয় কি হয় না? কতর কলবের মধ্যে যদি আমার জায়গা দাও, আমি যদি তোমার কলবের মধ্যে ঢুইকা যাইতে পারি, তোর শরীর যেখানে কোনো সমস্যা নাই, তখন আমি তোরে বলবো খবরদার চান্দাবাজি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না, চুরি করা যাবে না, তুই যে করো কেউ দেখে না, আমি তো দেখি, খবরদার আমার সামনে না তোরে আসতে হবে, হিসাব দেওয়া লাগবে, খবরদার তুই চুরি করিস না।